এটা আমার বাড়ির একদম পাশে। তো এই পুকুরে আজকে মাছ ধরা হবে। তো সামনে চার দেওয়া হচ্ছে, এটা হচ্ছে গোবর আর বিভিন্ন জিনিসের ভিতরে মেশানো আছে। তো সেই জিনিসটা দিয়ে একটা চার বানানো হয়েছে, সেটাই সামনে ফেলে দেওয়া হচ্ছে। তো এটা দিয়েই আজকে আমরা রুই মাছ, মৃগেল মাছ এইগুলো ধরবো। হাত বড়শি আছে সাইডে, তো ওইটা দিয়ে এরপরে সব চার দেওয়ার পরে টোপ গেঁথে তো ওখানে ফেলবো। তো দেখা যাক কী কী মাছ হয়। তো এখন সবে চার দেওয়া হলো, এরপরে 10 মিনিট অপেক্ষা করা হবে। আর এটা হচ্ছে আজকে আমাদের টোপ। তো এর ভেতরে মেশানো আছে আটা, খোল আর দুই একটা মশলা মেশানো আছে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল এটা দিয়ে। আর দাদা তারপরে এখানে বসে গেল মাছ ধরতে। আর এই পুকুরটা কিন্তু বেশ বড়, আমাদের পুকুরের প্রায় দুগুণ পুকুর হবে। আর এই পুকুরটা কিন্তু একদম আমাদের পুকুরের পাশেই। আর আগে কোনো দিনও এই পুকুরের মাছ ধরার ভিডিও আমি দেখাইনি, এটাই হচ্ছে ফার্স্ট ভিডিও। এই পুকুরে কিন্তু বেশ বড় বড় সাইজের অনেক মাছ আছে, আর তার ভিতর থেকে কিছু মাছ ধরার আজকে দাদা চেষ্টা করেছিল। তো দুই একটা মাছ পেয়েছে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ঠিক 10 থেকে 15 মিনিট পর তলায় মাছ চলে এসেছিলো, হালকা হালকা ঝিম কাটছিল। তো তখনই দাদা কিন্তু টোপ গেঁথে বড়শিটা ফেলে দিল। আর তার কিছুক্ষণ পরেই মাছ খেলো। প্রথম মাছ উঠলো, কিন্তু প্রথম মাছটা পড়ে গেল। প্রথম মাছটাই পড়ে গেল। তারপরে আবারও টোপ গেঁথে আবারও বড়শি ফেলা। তো তারপরে আস্তে আস্তে আবারও মাছে খেতে শুরু করলো। তলায় প্রচুর মাছ চলে এসেছিলো। তো আর এরপরে আর একটা মাছ খেয়েছিল, কিন্তু সেই মাছটাও মিস হয়ে গেল। তো ওই মাছটা কোনো মতে ফোড় হয়নি। আর তারপরে উঠে গেল জাপানি পুঁটি। তারপরে এই যে ছোটো সাইজের একটা জাপানি পুঁটি উঠেছিল। তো এই মাছটা ছোটো বলে দাদা এখানে আর মাছটা রাখেনি, যেহেতু খাওয়ার জন্যে মাছ ধরছে সেই জন্যে ছোটো মাছ আর রাখেনি। তো এই মাছটাকে এখানে ছেড়ে দিল। আর এর মাঝে কিন্তু দুই একটা মাছ হয়েছে, তো সেই সময় আমি আর ভিডিওটা রেকর্ড করিনি। তো আর সমস্ত মাছ যেগুলো ধরা হচ্ছে, নিচে যে নীল রঙের নেট রয়েছে, তো ওই নেটে কিন্তু রাখা হচ্ছে। আগে কিন্তু এর ভিতরে দুই একটা রুই মাছ হয়েছে, তো সেই রুই মাছগুলো কিন্তু নেটের ভিতরে রাখা রয়েছে। আর এরপরেই আস্তে আস্তে মাছে ঠোকা দিচ্ছিল, আর ঠোকাতে ঠোকাতে দাদা টেনে দিল, আর উঠে গেল একটা আমেরিকান। তো এই আমেরিকানটা বেশ ভালোই সাইজ ছিল। তো এখানে দাদা কিন্তু আমেরিকানটা রাখেনি। তো এই আমেরিকানটা একটু খাওয়ার মতো ছিল, রাখতে পারতো, কিন্তু বললো আমেরিকান রাখবে না, সেজন্য আমেরিকানটা এখানে ছাড়িয়ে আমেরিকান মাছটাকে কিন্তু ছেড়ে দেওয়া হলো। তো এই আমেরিকান মাছটাকে দেখতে কিন্তু একদম মিনার কাপের মতো দেখাচ্ছিলো। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো মিনার কাপ, তারপরে কিন্তু আবারও টোপ গেঁথে আবারও বড়শি ফেললো, আবারও কিন্তু টাইম দিল না মাছে, আবারও কিন্তু আবার একটা আমেরিকান, আগের থেকে এটা একটু সাইজ বড়, তো এটাও কিন্তু রাখেনি।
খোল আর আটা মিশিয়ে একটা বড় আমেরিকান কোথায় কোথায় দিতেছে।
তো এই মাছটা কিন্তু দাদা ছেড়ে দিল। তো দাদা বললো শুধু রুই মাছ, বড় বড় সাইজের রুই মাছ রাখবে, আর দু একটা চিতল মাছ টাছ আছে, তো সেই মাছগুলো যদি হয় তো সেই মাছগুলো রাখবে। আর এখানে কিন্তু শিঙি মাছও আছে। আর তারপর মাছটাকে ছাড়িয়ে আবার ছেড়ে দেওয়া হলো। আর আমি কিন্তু আগে কোনদিন গোবর চার হিসেবে ব্যবহার করিনি, এই দাদা প্রথমবার ব্যবহার করলো। আর দাদা কিন্তু মাছ ধরার অভিজ্ঞতা প্রচুর। আমাদের আশেপাশে যত বাওড়, নদী, যা বিল টিল যা আছে সমস্ত জায়গায় কিন্তু এই দাদা মাছ ধরতে গিয়েছে। একেবারে পুরো প্রফেশনাল একজন শিকারি বলতে পারো।
এটা মৃগেল অনেকক্ষণ পরে
তো বলতে বলতে আর একটা কিন্তু রুই মাছ হয়ে গেল। তো এই রুইটা কিন্তু দাদা রেখেছে, এই দেখো এরকম সাইজের রুই মাছই রাখছিল খাওয়ার জন্যে। তো এরকম সাইজের রুই কিন্তু আগেও 3-4টে হয়েছে।
মৃগেল না রুই তো, রুই রুই
তো সেই মাছগুলো কিন্তু ওই নেটের ভিতরে সব রাখা রয়েছে। আর বড়শিটা কিন্তু দু কাটা বড়শি আছে, এক কাটায় কিন্তু খাবার গাঁথা হচ্ছে, আরেকটা কিন্তু খালি রাখা হচ্ছে।
থোয়া হয়।
যখন টানা হচ্ছে একটা মুখে বাজছে, আরেকটা কানকো কিংবা চলে বেঁধে যাচ্ছে, দুটো একসাথে বেঁধে মাছ কিন্তু কোনো ছোটার কোনো সম্ভাবনা নেই, পুরো মাছটা ওপরে উঠে আসছে।
অনেকক্ষণ পরে একটা মাছ থোয়ার মতো হয়েছে।
তারপরে আবারও টোপ গেঁথে আবারও ফেলা, আর সেই ফেলার সাথে সাথেই কিন্তু আবারও রুই মাছ, মৃগেল মাছ তলায় ঠোকানো শুরু করে দিল।
হ্যাঁ, ছোট মাছ বড় মাছ।
আর মাছ যখন খায় সব পরপর খায়, আর যখন খায় না কিন্তু একেবারেই খায় না।
বাহ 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 বাহ,
তারপর বলতে বলতে কিন্তু আবার একটা রুই মাছ উঠে গেল।
বিশাল এক মাছ,
তো এই মাছটা একদম দাগের ভিতরে গিয়ে ফেসেছিল।
বিশাল বড় সাইজ।
আমি আবার গিয়ে ওখানে মোবাইল রেখে আমি মাছটাকে ছাড়িয়ে আবার নেটের ভিতরে রাখলাম। তো এই দেখো এই যে মাছ, এর ভিতরে কিন্তু 6টা মাছ আছে, 6টা বড় বড় সাইজের রুই মাছ আছে। তো এইভাবেই দেখালাম, আজকে আর মাছগুলো ঢেলে দেখাতে পারলাম না। আর তারপর কিন্তু দাদা আবার মাছ ধরতে লাগলো, আর আমার একটু কাজ ছিল বলে আমি আবার বাড়ি চলে আসলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।